Nabadwip, Nabadwip Dham. ধাম কথার অর্থ গৃহ, বাসস্থান যেমন তেমনই তীর্থস্থানও বটে। পূর্ব রেলওয়ের হাওড়া কাটোয়া রেল লাইনের ওপর এই স্থান গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যের জন্মস্থান হিসাবে দেশ বিদেশের মানুষের কাছে তীর্থক্ষেত্র। কৃষ্ণনগর মহকুমার অন্তর্গত নদিয়া জেলার শেষ প্রান্ত নবদ্বীপ শহর। শহরের একেবারে গা ঘেঁষে দক্ষিণ ও পশ্চিম দিকে বর্ধমান জেলা, পূর্ব দিকে উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত ভাগীরথী নদী শহরকে জেলার বৃহত্তর বাকি অংশের থেকে বিচ্ছিন্ন করেছে। নৌকায় ভাগীরথী পেরোলে ওপারে স্বরূপগঞ্জ গ্রাম। স্বরূপগঞ্জ গ্রামের উত্তর দিক থেকে জলঙ্গি নদী পশ্চিম বাহিনী হয়ে নবদ্বীপের ভাগীরথীতে পড়েছে। জলঙ্গির উত্তর পারে মায়াপুর। শতবর্ষের কিছু আগেও এই মুসলিম কৃষিজীবী অধ্যুষিত গ্রামটির নাম ছিল miyapur. বৈষ্ণব ধর্মের পণ্ডিত এক উচ্চপদস্থ আমলা স্থানটিকে মায়াপুর নামে সরকারি নথিভুক্ত করে সেখানেই চৈতন্যের জন্মস্থান বলে প্রচার করে বিতর্ক বাঁধিয়েছিলেন। তারপর ভাগীরথী দিয়ে অনেক জল গড়িয়েছে, কিন্তু বিতর্কের নিরসন হয়নি। উপরন্তু সেখানে নানা মঠ মন্দিরের সঙ্গে বিরাট ক্ষমতা, প্রতিপত্তি ও ঐশ্বর্যশালী বিদেশি ভক্তকুল অধ্যুষিত ইস্কন মন্দির প্রতিষ্ঠিত হয়ে এই জায়গা এখন পশ্চিমবঙ্গের তথা বিশ্বের পর্যটকের কাছে বিশেষ আকর্ষণ কেন্দ্র হয়ে উঠেছে। সেই সঙ্গে মায়াপুর chaitanya জন্মস্থান ভাবমূর্তিটি উজ্জ্বল করার প্রয়াসও প্রবলতর হয়েছে। 1486 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে 834 বছর আগে চৈতন্যের জন্ম হয়। তার জন্মস্থানের নামটি যে নবদ্বীপ, ষোড়শ শতকে 1533-এ তার মৃত্যু অথবা অন্তর্ধানের অব্যাহিত হওয়ার পর থেকেই রচিত হওয়া সংস্কৃত এবং বাংলা চরিত্র গ্রন্থগুলি তার প্রমাণ। সেই সব গ্রন্থে মায়াপুর নামের কোনো অস্তিত্বই ছিল না। ত্রয়োদশ শতক থেকে নবদ্বীপ ছাড়াও স্থানটি নদিয়া বা নদিয়া নগরী নামে পরিচিত ছিল। সরকারি কাজে 1915 খ্রিস্টাব্দে পর্যন্ত এই স্থান নদিয়া নামেই উল্লেখিত হতো। তবে গঙ্গা তথা ভাগীরথী নদী তখন নবদ্বীপের উত্তর, পশ্চিম ও দক্ষিণ দিক দিয়ে খানিকটা ত্রিভুজের আকারে প্রবাহিত হতো এবং জলঙ্গি নদীও নগরের দক্ষিণ দিক থেকে অনেক দূরে গিয়ে ভাগীরথীতে মিলত।
ফলে এখনকার মায়াপুর স্বরূপগঞ্জ অঞ্চলে সহ নবদ্বীপ নদীর পূর্ব দিকে একটাই টানা ভূখণ্ডরূপে অবস্থিত ছিল। গবেষকদের অনুমান, 18 শতকে মাঝামাঝি প্রায় প্রবল প্রাকৃতিক দুর্যোগ ও জলপ্লাবনের কারণে নগরের পশ্চিম থেকে পূর্ব দিকে নদীপথ পরিবর্তিত হয়ে গিয়ে দুটি অঞ্চলকে বিচ্ছিন্ন করে দেয়। জলঙ্গি ও ভাগীরথীর মিলনস্থলও ক্রমশ সরে এসে সমগ্র নবদ্বীপকে ত্রিধার বিভক্ত করে। সেই সঙ্গে নগরের উত্তরাংশ যে স্থানে chaitanya বাসগৃহ ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। নবদ্বীপে chaitanya তার অনুগামীদের নিয়ে খোল খঞ্জনি বাজিয়ে হরিনাম সংকীর্তন করতেন। সেখানে জাতি ধর্ম বিচার ছিল না। তার প্রচারে নবদ্বীপবাসীদের ঘরে ঘরে হরিনাম ছড়িয়ে পড়ে। সেই সময় নবদ্বীপের মুসলমান প্রশাসক chand kazi নবদ্বীপের chaitanya বিরোধী স্বাস্থ্যগর্বী পাষণ্ডীদের প্ররোচনায় সংকীর্তনের ওপর নিষেধাজ্ঞা জারি করেন। chaitanya তার দলবল নিয়ে কাজীর বিরুদ্ধে বিশাল মশাল মিছিল করে কাজীর বাড়ি ঘর বাগান ভেঙে তছনছ করে তাকে নিজের বশ্যতা স্বীকার করান এবং অনুগামীদের মনোবল বাড়াতে কীর্তনসহ গোটা নবদ্বীপ পরিক্রমা করেন। প্রায় সমসাময়িক কবি বৃন্দাবন দাসের chaitanya ভাগবতে তার বিস্তৃত বিবরণ আছে। তা থেকে সেই সময় নবদ্বীপের একটা সামগ্রিক চিত্র ফুটে ওঠে। বিবরণ অনুযায়ী chaitanya নিজের বাড়ির কাছের গঙ্গার ঘাট থেকে যাত্রা শুরু করে শোভাযাত্রা নিয়ে নাচতে নাচতে পরপর কয়েকটি ঘাট পেরিয়ে গঙ্গানগর নামে স্থান থেকে কিছু দূরে গিয়ে নবদ্বীপের প্রান্তবর্তী শিমুলিয়া নগরে পৌঁছান। শিমুলিয়ায় ছিল কাজীর বাড়ি এবং মুসলমান অধিবাসীদের বাস। শিমুলিয়ার বর্তমান নাম বামনপুকুর। এখানে এখনও চাঁদ কাজীর সমাধি রয়েছে। এর কাছাকাছি দক্ষিণ দিকে miyapur গ্রামটি অবস্থিত ছিল, যেটি এখন মায়াপুরে রূপান্তরিত হয়েছে। অতএব খুব সহজেই বোঝা যাচ্ছে যে চৈতন্যের জন্মভিটেটি ছিল তৎকালীন নবদ্বীপের পশ্চিম ভাগে প্রবাহিত গঙ্গা তীরবর্তী অঞ্চলে, নদী থেকে দূরে পূর্বভাগে শিমুলিয়া নগরের পাশে মিয়াপুরে নয়। 18 শতকের 50-60-এর দশকে বৃন্দাবনবাসী নরহরি চক্রবর্তী ওরফে ঘনশ্যাম দাস ভক্তিরত্নাকর নামক একটি গ্রন্থ রচনা করেন। তাতে নবদ্বীপকে 9টি দ্বীপের সমষ্টি বলে উল্লেখ করেন। তবে নব শব্দকে নয় অর্থে ধরে 9টি দ্বীপের নামকরণ করেন, যথাক্রমে সীমন্তদ্বীপ, অন্তর্দ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুম দ্বীপ ও রুদ্রদ্বীপ। শুধু তাই নয়, এরপর তিনি লিখেছেন নবদ্বীপ মধ্যে মায়াপুরের নামে স্থান যথা জন্মিলেন গৌরচন্দ্র ভগবান। 16 শতকের প্রথমার্ধ থেকে রচিত হওয়া chaitanya জীবনী এবং বিভিন্ন কাব্য সাহিত্যে মায়াপুর নামে কোনো স্থানের উল্লেখ নেই। সেই সব পুঁথিতে নবদ্বীপকে একটিমাত্র দ্বীপ হিসাবেই বর্ণনা করা হয়েছে। এসবের রচয়িতাদের মধ্যে মুরারি গুপ্ত, কবি কর্ণপুর, বৃন্দাবন দাস প্রমুখ কয়েকজন নবদ্বীপেই বাস করতেন। কবি কর্ণপুর চৈতন্যচরিত মহাকাব্যম গ্রন্থে নবদ্বীপকে নবীন দ্বীপং বলে উল্লেখ করেছেন, যার অর্থ নতুন দ্বীপ। অন্যদিকে নরহরির প্রথম জীবন কেটেছিল মুর্শিদাবাদে। পরবর্তী জীবনে তিনি বৃন্দাবনে বসে ভক্তি রত্নাকর সহ বেশ কিছু গ্রন্থ রচনা করেন। জীবদ্দশায় কোনো এক সময় তিনি সম্ভবত নবদ্বীপে এসেছিলেন। নগরের পশ্চিম প্রান্ত দিয়ে প্রবাহিত গঙ্গা তথা পূর্ব দিক দিয়ে বইতে শুরু করেছে। ভক্তি রত্নাকর গ্রন্থে নরহরি কথিত 9টি দ্বীপের প্রথম 4টি গঙ্গার পূর্ব তীরে, পরবর্তী 4টি পশ্চিম তীরে অবস্থিত এবং এগুলো সবই মায়াপুরকে বেষ্টন করে পদ্মের পাপড়ির আকারে সজ্জিত। অর্থাৎ তার বর্ণনা অনুসারে দ্বীপের সংখ্যা দাঁড়ায় 10। নবদ্বীপ সম্পর্কে নরহরি 9 দ্বীপের ব্যাখ্যা গবেষকরা কেউই মেনে নেয়নি। তারা নরহরি বর্ণনাকে ঐতিহাসিক বাস্তবতার অপব্যাখ্যা বলেই মনে করেছেন। ডক্টর ক্ষুদিরাম দাস লিখেছেন, নবদ্বীপ ও পার্শ্ববর্তী অঞ্চলগুলির লৌকিক নাম পরিচয় বর্জন করে তিনি কাল্পনিক নতুন নামকরণের প্রয়াস নিয়েছেন এবং প্রতিটি অঞ্চলের সঙ্গে একটি করে উদ্ভট অলৌকিক কাহিনী যোগ করে দিয়েছেন। কান্তিচন্দ্র রাঢ়ীর নবদ্বীপ মহিমা বইতে মন্তব্য, নরহরি চক্রবর্তী মহাশয় বৃন্দাবন লীলা অনুসরণ করিয়া নবদ্বীপ নামের ব্যাখ্যা করিয়াছেন, অতএব এই ব্যাখ্যা ভৌগোলিক ব্যাখ্যা বলিয়া গৃহীত হইতে পারে না। এই বৃন্দাবন লীলা অনুসরণেই তিনি chaitanya জন্মভূমিকে যোগপীঠ মায়াপুর বলে আখ্যায়িত করেছেন, যেহেতু তার আধ্যাত্মিক চেতনার অবতার জন্মভূমি মাত্রেই মায়াপুর। কিন্তু নরহরি চক্রবর্তীর এই আধ্যাত্মিক কল্পনা গ্রন্থের পাতা থেকে বাস্তবের মাটিতে নেমে এলো কিভাবে? এবার বলি সেই কাহিনী। 18 শতক থেকে চলে আসি 19 শতকের শেষ প্রান্তে।
বৈষ্ণব শাস্ত্রে সুপণ্ডিত কেদারনাথ দত্ত তখন নদিয়ার অন্যতম ডেপুটি ম্যাজিস্ট্রেট। নবদ্বীপে বৈষ্ণব গুরু হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার আকাঙ্ক্ষিত তার ছিল, কিন্তু ততদিনে চৈতন্যের মানবতাবাদী ভক্তিবাদ ব্রাহ্মণ্য আচার সর্বস্ব তার নিচে চাপা পড়ে গিয়েছে। শ্রীকৃষ্ণের অবতার রূপে তিনি ব্রাহ্মণদের করায়ত্ত হয়েছেন। চৈতন্যের মতবাদে যে কোনো জাতি, বর্ণ, এমনকি মহিলাদেরও কানে মন্ত্র দিয়ে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করবার অধিকার একসময় স্বীকৃত হয়েছিল, মেদিনীপুরের সদ্গোপ জাতীয় শ্যামানন্দ বা খেতুরির কায়স্থ জাতীয় নরোত্তম দত্ত, অদ্বৈত পত্নী সীতাদেবী, নিত্যানন্দের পত্নী জাহ্নবী দেবী, শ্রীনিবাসের কন্যা হেমলতা ব্রাহ্মণেরও দীক্ষা দিয়েছেন। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে ধীরে ধীরে সে চিত্রটি বদলে গিয়ে সেখানে ব্রাহ্মণ গুরু গোসাইদের প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। অব্রাহ্মণ গুরু গোসাইরা ক্রমশ অপাঙ্ক্তেয় হয়ে তাদের অনুগামীদের মাধ্যমে জাত বৈষ্ণব সমাজের জন্ম দিয়েছেন। ফলে জাতিতে কায়স্থ কেদারনাথের নবদ্বীপ ব্রাহ্মণ সমাজের কাছে গুরুত্ব পাবে না, সেটাই স্বাভাবিক। উপরন্তু নানাভাবে অপদস্থ হয়েছেন। অপমানিত কেদারনাথ প্রতিশোধ নিতে chaitanya ক্ষেত্রটিকে স্থানান্তরিত করিবার পরিকল্পনা করিলেন। পণ্ডিত হিসাবে ভক্তিরত্নাকরের আধ্যাত্মিক তত্ত্বের কথা তার আগেই জানা ছিল। তাকেই হাতিয়ার করে chaitanya জন্মস্থান হিসাবে নরহরি মায়াপুর তত্ত্বের প্রচারে নামলেন। বিশিষ্ট জনসভাদের ডেকে স্বপ্নাদেশের এবং কিছু অলৌকিক সংকেত বর্ণনার মাধ্যমে তিনি ভাগীরথীর পশ্চিম পাড়ের মুসলিম কৃষিজীবী অধ্যুষিত miyapur গ্রামটিকে মায়াপুর নামে অভিহিত করলেন। উচ্চপদের ক্ষমতা বলে সরকারি নথিতেও miyapur মায়াপুরে পরিণত হল। চাকরি ছেড়ে কেদারনাথ দত্ত ভক্তিবিনোদ ঠাকুর নামে দীক্ষিত হয়ে চাষিদের কাছ থেকে জমি কিনে সেখানেই অস্থায়ী মন্দির গড়ে চৈতন্যের সেবা পুজো শুরু করলেন। 1914 শতাব্দে তিনি মারা যান। 4 বছর পর 1918-তে তার পুত্র বিমলা প্রসাদ দত্ত সেই জায়গায় chaitanya মঠ তৈরি করার পর কেদারনাথের উদ্দেশ্য অনেকটাই সফল হল। 1929-এ শ্রী মায়াপুর নামে ডাকঘর হলো। এরপর 1934-এ chaitanya জন্মস্থান হিসাবে নির্মিত হল যোগপীঠ মন্দির, যেখানে নিম গাছের নিচে মূর্তিরূপে শচীদেবীর কোলে শিশু নিমাই দোল খেতে লাগলেন। নরহরি চক্রবর্তীর গ্রন্থবদ্ধ আধ্যাত্মিক ভাবনা পুরোপুরি বাস্তবে রূপায়িত হল। তবে ইস্কন প্রতিষ্ঠার পরের ঘটনা সম্ভবত কেদারনাথের সুদূর উচ্চাকাঙ্ক্ষাতেও ছিল না।
1932-এ এই কাহিনীতে প্রবেশ অভয়চরণ দের। ধনবান, মেধাবী, দর্শনের কৃতি ছাত্র। তিনি ভক্তি সিদ্ধান্তের কাছে দীক্ষা নিলেন। দীক্ষান্তে তার নতুন নাম হল অভয়াচরণানন্দ ভক্তি বেদান্ত স্বামী। 1965 সাধারণ খ্রিস্টাব্দে তিনি আমেরিকা যান। আমেরিকার নিউ ইয়র্ক শহরে 1966-তে ইসকন অর্থাৎ International Society for Krishna Consciousness প্রতিষ্ঠা করেন। 1970-এ দেশে ফিরে তার 2 বছর পর 1972-এ মায়াপুরে ইসকনের প্রধান কেন্দ্রটির ভিত্তি স্থাপন করেন। তৈরি হয় চন্দ্রোদয় মন্দির। এই মন্দির স্থাপনের পর থেকেই মূলত এই অঞ্চলে বিদেশিদের আগমন ও যাতায়াত শুরু হয়েছিল। ক্রমেই তাদের এবং অভিনব ঐশ্বর্যময় মন্দিরের আকর্ষণে ধীরে ধীরে মায়াপুরের খ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করে। পরবর্তী 48 বছর পরে মায়াপুর ইসকনের অন্যতম প্রধান কর্মসূচি হল অন্তত পরিকল্পিতভাবে প্রকৃত নবদ্বীপের ইতিহাস ভূগোল থেকে গুলিয়ে দিয়ে নরহরি চক্রবর্তীর কথিত ভ্রান্ত কাল্পনিক ইতিহাসকে সুপ্রতিষ্ঠিত করা। ভিন রাজ্যসহ শতাধিক দেশ থেকে আসা শত শত মানুষের বর্ণিল উপস্থিতি ও খোলখঞ্জনি কিংবা কোনো বিদেশি বাদ্যের সঙ্গতে গাওয়া হরিনাম সংকীর্তনের এই সময় মুখরিত থাকে মায়াপুর, নবদ্বীপ সহ পার্শ্ববর্তী গ্রামাঞ্চল। শ্বেতাঙ্গ ভারতীয় অবাঙালি বাঙালি দেশ এবং অঞ্চলভেদে পরিক্রমার মিছিল হয় নানা ধরনের। তাদের বিশ্রাম, রাত্রিবাস, খাদ্য ও আপ্যায়নের ব্যবস্থাও ছিল বিভিন্ন রকম।
এই ছিল নবদ্বীপ ও মায়াপুরের প্রকৃত ইতিহাস ও মহাপ্রভুর জন্ম বৃত্তান্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরের ব্লগসে থাকবে নবদ্বীপ ও মায়াপুর বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে ঘুরে দেখাবো, তাদের ইতিহাস বলবো। আপনারাও থাকবেন, শুনবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন।